নমস্কার দর্শক বন্ধুরা, Laxmir Panchabanjon-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার চলে এসেছি হাসের ডিম, নতুন আলু আর সোয়াবিনের একটা তরকারি। আশা করি আপনারা এইরকম তরকারি খেয়েছেন কিনা আমি জানি না। দেখুন আমি কিভাবে রেসিপিটি তৈরি করি। তেল নিয়ে নিয়েছি এখানে সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেছে। এখানে আমি গোটা রসুন দিয়ে দিলাম। দেখুন রসুন, আদা দিয়ে দিলাম কয়েক কুচি, পেঁয়াজ দিয়ে দিলাম কুচোনো। সব ভালো করে নাড়াচাড়া করব, কী করে আমি ভাজা করব। বেশ সুন্দর করে ভাজা করছি, প্রায় লাল হয়ে এসছে। এখানে আমি টমেটো দিয়ে দিলাম, টমেটোটাও ভাজা ভাজা করব, করে আমি তুলে নিলাম। সব মশলাগুলো তুলে নিয়ে আমি পেস্ট করে নেব। সব মশলা হয়ে গেছে, আমি তুলে নিলাম আলাদা। এবার কড়াইটা ধুয়ে পরিষ্কার করে আবার কড়াইতে তেল বসিয়ে দিলাম, সর্ষের তেল। তার মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে গরম হয়ে গেছে। এবার আমি ডিমগুলো ছেড়ে দেবো। ডিমগুলো ছেড়ে দিলাম, দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। ডিমগুলো একটু কড়া কড়া করে ভেজে নেবো, যেহেতু হাসের ডিম। হয়ে গেছে ডিম ভাজা, এবার আমি তুলে নেবো। দেখুন কি সুন্দর লাল লাল হয়ে গেছে ভাজা। তুলে নিলাম ডিমগুলো আমি। সব ডিম তোলা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি আলু দিয়ে দিলাম, গোল গোল ছোটো ছোটো আলু, গোটা গোটা আলুগুলো দিয়ে আমি আর লবণ হলুদ দিইনি, ওই যে তেলে লবণ হলুদ দিয়েছিলাম সেটার মধ্যেই আমি আলুগুলো ভেজে তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নিলাম। এইবার ওই তেলের মধ্যেই আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি। এখানে জিরে, শুকনো লঙ্কা, হলুদ আর ধনে, স্বাদ অনুযায়ী লবণ সব আছে। আলুগুলো আমি তুলে নিলাম সব। তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি তেল আমি বেশি দিইনি, যেহেতু তেল আছে আলু ভাজাতে, মশলা ভাজাতে তেল আছে, ওই তেলেতেই শুকনো লঙ্কা, তেজপাতা আর গরম মশলা, জিরে আমি সম্বার দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা করে একটু সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি গুঁড়ো মশলা দিয়ে দিলাম। গুঁড়ো মশলাগুলো খুব ভালো করে আমি নাড়াচাড়া করলাম। জল দিয়েছি কেন, গুঁড়ো মশলা দিলেই পুড়ে যাবে শুধু তেলের মধ্যে, তেলটা তো একটু কালো হয়ে গেছে, ওই জন্য আমি আগে জল দিয়ে নিলাম। আচ্ছা, নাড়াচাড়া করে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। দেখুন তেল ছেড়ে গেছে কি সুন্দর। এবার আমি যে বাটা মশলাটা ছিল, টমেটো, তারপরে আদা রসুন সব ওইটা পেস্ট দিয়ে দিলাম আমি। দিয়ে আর বেশি কষাতে লাগবে না, যেহেতু ওটাও তো ভাজা, কাঁচা গন্ধ আর লাগবে না। খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি, তবু আমি ভালো করে কষিয়ে নেব। নিয়ে দেখুন কি সুন্দর কষে এসছে। কষিয়ে নেওয়ার পরে এবার আমি সোয়াবিনগুলো দিয়ে দিলাম। সোয়াবিনগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি, ভালো করে খুব সুন্দর করে কষাচ্ছি।
এবার সামান্য একটু জল দিয়ে দিলাম আমি এর মধ্যে, একটু ভালো করে কষানোর জন্য। হয়ে গেছে কষানো। দেখুন কি সুন্দর জলটা টেনে নিয়েছে, কষিয়ে নিয়েছি। এবার আমি আলুগুলো দিয়ে দিয়েছি, আলুগুলো দিয়েও কষিয়ে নিয়ে এবার আমি এখানে গরম জল দিয়ে দিলাম। ডিমটা পরে দেবো, ফুটে উঠুক তারপরে। ফুটে উঠেছে দেখুন, তেলগুলো সব ভেসে উঠেছে, তার মানে তরকারি হয়ে এসছে। যখনই বুঝবেন যে তেল ভেসে উঠেছে, মনে করবেন তরকারি হয়েছে। ডিমগুলোও আমার দেওয়া হয়ে গেছে। ক্যামেরা হয়তো বন্ধ হয়ে যায় মাঝে মধ্যে মোবাইলটা। এখানে গরম মশলা দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ঢেকে রেখেছিলাম কিছুক্ষণ। হয়ে গেছে, এবার ঢেকে রেখে, হ্যাঁ ঢেকে দিলাম। এবার তুলে আমি সার্ভ করে দিচ্ছি। দেখুন খেতে যে এত অসাধারণ হয়েছে সে বলার মতো না। আপনারা বাড়িতে এইভাবে তৈরি করে খাবেন, সকলকে খাওয়াবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন সদস্য হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।